আজকে আপনি দেখছেন না আমাদের সদ্য যে মনোনয়ন পাইল এরশাদ সাহেব, এরশাদুল্লাহ সাহেব বোয়ালখালীর, চট্টগ্রামের ৮ আসনের মনে হয়, হ্যাঁ, ওই মিটিং করতেছে, হুট করে কে যেন এসে গুলি মারছে। ওনার সাথে একজন ছিল, সে সাথে সাথে মারাই গেছে, আরো কয়েকজন অসুস্থ, তিনিও হসপিটালে। এটা দুঃখজনক ব্যাপার। আপনার সাথে আমার রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে, আপনার গড়ের সাথে গড় বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, তাই বলে একজনকে মেরে ফেলার চিন্তা করা এটা কখনো মানুষের কাজ হতে পারে না। এইভাবে রাষ্ট্রযন্ত্র চলতে পারে না। সিকিউর লাগবে। কি লাগবে? সিকিউর লাগবে। আল্লাহ আমাদের সকলকে মনের সিকিউর তৈরি করে দোক, আমিন কোন। হ্যাঁ খাইছে না, উনি হসপিটাল, উনিও খাইছে, উনি হসপিটালে আছে, ভালো মন্দ জানি না, আল্লাহ আল্লাহ হেফাজত রাখুক। তবে আমার কথা হলো ভাই, আপনি মেরে ফেলবেন, এটা মুসলমানের চরিত্র না, এটা কাফেরের চরিত্র। কথা বলেন ঠিক কি না? একদিন আপনাকে হয়তো আরেকজন ক্ষতি করতে পারে। মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্তে পড়ে মরতে হয়। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি যাকে মারবেন একদিন হয়তো আপনাকে মারার জন্য আরেকজন রেডি হয়ে থাকবে ভাই। এজন্য কেউ কাউকে মারবেন না, হয়তো তর্ক করতে পারেন। কথা বলেন ঠিক কি না? সিদ্দিক একবার দাঁড়ানোর পর কাফেররা সাথে সাথে আবু বকরের চেহারাটা খেয়াল করে পাথর মারছে, মাথাটা ফেটে গেছে। সব সাহাবীরা নবীকে ধইরা বাড়িতে নিয়ে গেছে। সিদ্দিক আকবর মাটিতে পড়ে গেছে, সাহাবীরা ধরাধরি করে বাড়িতে নিয়ে গেছে। সিদ্দিক আকবরের আম্মা এইভাবে ধরলেন, ধইরা শাড়ির আঁচল দিয়ে রক্ত মুছলেন। একটু পরে সিদ্দিক আকবরের আম্মা জান বলতেছেন, হে আবু বকর, তোমার ব্যথাটা এখন কেমন? সিদ্দিক আকবর বললেন, মা আমার জিগায়েন না আমার ব্যথা কেমন, আগে আমার জিগান আমার নবী কেমন আছে। তো আমাদেরকে তো ভালোবাসাটা এইভাবে উপস্থাপন করতে হবে। সবকিছুর ঊর্ধ্বে নবীর মহব্বত। এক গুচ্ছ গ্রামের পোলাপান, এরা অনেক আশিক মানুষ, পাগল মানুষ, এরা অর্থের দিকে তাকায় না, পাগলের মতন আমাকে প্রতিটা বছরে একবার মানে অনেক সিদ্ধান্ত নিয়ে নিয়ে আমাকে আবার দাওয়াত করে না, মহব্বত জন্মে গেছে। তার আসতে পারি কি পারি না জানি না, অর্ধযুগ এসে গেছি, 6 বছর এসে গেছি, 6 বছর অর্ধযুগের মাথায় যে কথাগুলো এখন বলতেছি, এই কথাগুলো আপনার অক্ষরে অক্ষরে মনে রাখবেন। আর যদি নাও আসতে পারি, কথাগুলো আমানত দিয়ে গেলাম, যেন হাসরের মাঠে হলো আমাদের দেখা হয়, সিদ্দিক আকবরের সঙ্গে যেন আমাদের জান্নাত হয়। মহব্বত আছে না নাই? সিদ্দিক আকবর আম্মা বলতেছে, বাবা তোমার যে রক্তক্ষরণ হয়েছে একটু খাওয়া দাওয়া করো। সিদ্দিক আকবর বলেন, মা আপনি মা হিসেবে আমার প্রতি যে মায়া, আমাকে খাবারের জন্য বলতেছেন, আমি নিয়ত করেছি আমার রসুলুল্লাহকে না দেখে আমি এক গ্লাস পানিও মুখে দিব না।
এটারে বলা হয় হুব্বে মোস্তফা, সিদ্দিক আকবর হুব্বে নবীর প্রতি মহব্বত। আমি আংশিকভাবে বলে যাচ্ছি কেন, আলোচনা লম্বা, এই জন্য আমি আপনাকে বেশি কষ্ট দিব না, মর্মে কথাগুলো বলতেছি, ঘন্টা খানেকের ভিতরে ওয়াজ গুছাই ফেলবেন ইনশাআল্লাহ। এবার সিদ্দিক আকবরের আম্মা শাড়ির আঁচল দিয়ে চেহারাটা ডাইকা নবীর বাড়িতে নিয়ে রওনা দিছে। কেন? সন্তানের মন রক্ষা করতে হয়, নাহলে তো সন্তান খাবে না। তার রক্ত পড়তেছে, সে চিন্তা করে না, পেটে ক্ষুধায় জর্জরিত, সে খাবার খায় না। তাইলে মা হিসাবে অবশ্যই চিন্তা, রাসূলুল্লাহকে দেখাইলে হয়তো বা আমার পোলা সুস্থ হতে পারে, রাসূলুল্লাহকে দেখালে হয়তো বা তার মনের যন্ত্রণা দূর হতে পারে। শাড়ির কাপড় দিয়ে কেন মুখ ডাকলেন? রাস্তায় তো কাফের, একটু আগে যাকে আক্রমণ করছে, আবার যদি খালি মাঠে পেয়ে যায় আবার আক্রমণ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? সিদ্দিক আকবর মার শাড়ির আঁচলের তলায় থেকে থেকে রাসূলুল্লাহর দরবারে হাজির হয়ে গেলেন। রসুল বলতেছেন, আবু বকর তুমি কেমন আছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেমন আছেন? রাসূলুল্লাহ তাকে জড়ায়া ধরলেন, বলেন, যেই সিনাটা নবীর সঙ্গে লেগে গেছে তার অসুস্থতা কি আছে? কথা কেন আছে? কাফেররা নীল নকশা আঁকছে, যে কোনো মূল্যে রাসূলুল্লাহকে পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে। কেন? আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি। রসুল গেছেন নামাজ পড়তে, উটের নারী বুড়ি রাসূলুল্লাহর পিঠ মুবারকে চাপাই দিছে। হঠাৎ করে একদিন রাসূলুল্লাহ বলেন, আবু বকর, এই মক্কা থেকে আমাকে চলে যেতে হবে। সিদ্দিক আকবর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একদিন দুই দিন তিন দিন 7 দিন যদি আমি না খাইতাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর চেহারা মুবারক দেখলে সেকেন্ডের ভিতরে আমার ক্ষুধা দূর হইয়া যাইত।